In the campaign, I promised the American people that I would build a cutting-edge missile defense shield to protect our homeland from the threat of foreign missile attack.
বিশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার আমেরিকার হোয়াইট হাউস ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন, আমেরিকার প্রতিরক্ষা ইতিহাসে আজ একটি গুরুত্বপূর্ণ দিন। বহু বছর ধরে আমরা এমন একটি অজেয় ঢাল তৈরির স্বপ্ন দেখেছি, যা আমাদের মহান জাতিকে সমস্ত বৈদেশিক হুমকি থেকে রক্ষা করবে। আজ আমি অত্যন্ত গর্বের সাথে গোল্ডেন ডোম এর ঘোষণা করছি। এটি একটি বিপ্লবাত্মক প্রতিরক্ষা ব্যবস্থা যা আমেরিকাকে অভূতপূর্ব সুরক্ষা প্রদান করবে। ইসরায়েলের Iron Dome ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। এটি দুই হাজার এগারো সালে চালু হয় এবং ইসরায়েলের শহরগুলোকে রকেট হামলা থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে ইনকামিং রকেটের গতিপথ নির্ধারণ করে এবং এটি যদি জনবহুল এলাকায় আঘাত হানার সম্ভাবনা থাকে, তাহলে তামির ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সেটিকে ধ্বংস করে দেয়। Oval office president Trump, আমরা ইসরায়েলের Iron Dome থেকে অনুপ্রাণিত হয়েছি, কিন্তু golden dome হবে আরও উন্নত, আরও শক্তিশালী। এটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত করতে সক্ষম হবে। এটি স্থল, সমুদ্র এবং মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থাকে একত্রিত করবে। গোল্ডেন ডোম একটি মাল্টিলেয়ার প্রতিরক্ষা ব্যবস্থা যা চারটি প্রধান ধাপে কাজ করবে। প্রাথমিক শনাক্তকরণ, মহাকাশভিত্তিক সেন্সর এবং উপগ্রহগুলো শত্রুর ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করবে। বুস্ট ফেজ প্রতিরোধ, উৎক্ষেপণের প্রথম ধাপেই মহাকাশভিত্তিক অস্ত্র ক্ষেপণাস্ত্র ধ্বংস করার চেষ্টা করবে। মিড ফেজ প্রতিরোধ, ক্ষেপণাস্ত্র যদি প্রথম ধাপে ধ্বংস না হয়, তাহলে স্থল ও সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে মাঝপথে বাধা দেবে। টার্মিনাল প্রতিরোধ, যদি ক্ষেপণাস্ত্র শেষ ধাপে পৌঁছে যায়, তাহলে উন্নত লেজার ও কাইনেটিক ইন্টারসেপ্টর ব্যবহার করে এটিকে ধ্বংস করা হবে। Oval office president Trump, আজ আমরা ইতিহাস তৈরি করেছি। এটি আমেরিকা ও পুরো বিশ্বের জন্য একটি গেম চেঞ্জার। আমাদের শত্রুরা এখন একবার নয়, দুইবার ভাববে আমাদের চ্যালেঞ্জ করার আগে। গোল্ডেন ডোম শক্তির মাধ্যমে শান্তি নিশ্চিত হবে। এটি একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের একটি বিনিয়োগ যা আমেরিকার ভবিষ্যৎ নিশ্চিত করবে। এটি আমার মেয়াদ শেষ হওয়ার আগেই সম্পূর্ণ কার্যকর হবে, যাতে কোনো শত্রু আমাদের ভূখণ্ডের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে। আমরা বিশ্বের সেরা মেধা, সেরা প্রযুক্তি এবং শক্তিশালী সামরিক বাহিনীকে একত্রিত করেছি এই ঐতিহাসিক প্রকল্প বাস্তবায়নের জন্য।